ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। সারা বাংলা জেগে ওঠো রাজপথের ওই মাঠে, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো শহর বন্দর হাটে। সারা বাংলা জেগে ওঠো রাজপথের ওই মাঠে, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো শহর বন্দর হাটে। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। চুপটি করে বসে থেকে লাভ কি বলো ভাই, বীর বাঙালি অস্ত্র ধরো স্বাধীনতা ফের চাই। চুপটি করে বসে থেকে লাভ কি বলো ভাই, বীর বাঙালি অস্ত্র ধরো স্বাধীনতা ফের চাই। মায়ের কান্না বোনের কান্না কবে হবে তার শেষ, জাগলে তুমি হাসবে আবার আমার বাংলাদেশ। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। সময় এবার রুখে দেওয়া শক্ত ওদের হাত, তোমায় ঘিরেই উদয় হবে আলো ভরা প্রভাত। সময় এবার রুখে দেওয়া শক্ত ওদের হাত, তোমায় ঘিরেই উদয় হবে আলো ভরা প্রভাত। বীর বাঙালির ছেলে মোরা সাহস বাড়াবো, জয় নিয়ে ফিরব ঘরে বিশ্ববাসী দেখো। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত। ওদের হাতে স্বাধীন জাতি মার খাবি আর কত, ভুলে যেও না বায়ান্ন আর একাত্তরের ক্ষত।